হয় বন্যার সময় ইউনূস সাহেব আসছে আমাদের অগোছালো দেশকে গোছানোর জন্য। এখন কার কি দাবি দেওয়া কি পূরণ করা লাগবে এখনো সময় না তো। যদি কেউ করতে যায় তাহলে বুঝতে হবে এটা একটা অনৈতিক কার্যকলাপ সম্পাদনের জন্য তারা করতেছে। এখন দেশে বন্যা, বন্যা বাদ দিয়া বিভিন্ন কিছু খেয়াল রাখার সময় নেই, মানুষের জীবন চলে যাচ্ছে। যেখানে জীবনই থাকে না এখানে পদোন্নতির কি চিন্তা ভাবনা। অবশ্যই এখানে গ্যাঞ্জাম আছে। গ্যাঞ্জামের বিষয়গুলা সরকার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু ভালো করে তলিয়ে দেখেন। দেশের ভিতরে একটা ভালো কাজ করতে গেলে মানুষ এর পেছনে কিছু অসৎ উপায়ে লোক আছে যেগুলো নাকি নষ্ট করতে চায়, সরকারবাদী লোক আছে, এখানে কিছু লুটকারী লোক আছে, মালামাল লুট করে, এরা এসব ভুলভাল কার্যক্রম সমাধান করে থাকে। আমরা এটা গুছিয়ে রাখবো। আগে কিভাবে বন্যার পানি কমানো যায়, সরকারের কাছে প্রত্যাশা, বন্যার পানি কমান, বাঁধ নির্মাণ না কি করবেন, যদি সহায়তা করতে হয় প্রবাসী সহ দেশ মানুষ কত টাকা করে ব্যাট ধরতে হয়। আমাদের ইউনূস স্যারের প্রতি বিশ্বাস আছে, আমরা টাকা দিলে উনি মারবেন না, আমরা রাজি আছি, 100 হোক 200 হোক আমরা দিয়ে সহায়তা করবো ইনশাল্লাহ। বাঙালি বন্যার্তদের সহায়তা করতেছে, বাইরের মানুষের কেউ যদি করতে চায় তাহলে আমরা এটা না বলবো না। তারা মানবতার দরিদ্রের দিকে আছে, মানবতাকে সহায়তা করবে, এদেরকে আশ্রয় দেওয়া অবশ্যই উত্তম। এর পেছনে বাইরে থেকে লোক আসলে অবশ্যই তাদের রক্ষী দেওয়া লাগবে, তাদেরকে নজরদারির উপর রাখতে হবে। তারা কোন উদ্দেশ্যে আসলো, তারা কি বন্যার্তদের সহায়তা করে আসছে না এর কোনো অসৎ উপায় অবলম্বন করার জন্য আসছে, সেগুলো খেয়াল রাখার জন্য অবশ্যই বাহিনীর নজরদারি লাগবে। ইনশাল্লাহ আমরা এখন দেশে প্রধান কাজটি হলো পানি কিভাবে কমানো যায়, বাঁধ নির্মাণ কিভাবে করা যায়, এবং এই মানুষগুলো যে এখন আমরা সহায়তা করতেছি এটা কতদিন করতে পারবো? হ্যাঁ, বেশি দিন করতে পারবো না। পানি কমিয়ে তাদেরকে বসবাস উপযোগী করে তোলা, তারা যেন আবাদ করে ঘর বাড়িতে থেকে তাদের কার্যক্রম সমাধান করতে পারে, এ পর্যন্ত আমরা আশা করি। এর পেছনে কোনো মিটিং মিছিল, নির্বাচন দিতে হবে এবং রাস্তা অবরোধ এ সমস্ত বাতিল ঘোষণা করতে হবে। আমরা চাই সুষ্ঠুভাবে সরকার এক একটি করে সমস্যার সমাধান করুক। এখন যারা অন্যায় করেছে, অন্যায় যদি ছাড় দেওয়া হয়, আমার ভাতিজি, আমার ভাগ্না, আমার ছেলে, একে ফাঁসির কাস্টের জন্য যাবে না, তাহলে অন্যায় প্রশ্রয় পাবে, অন্যায় শক্ত হবে না। হ্যাঁ, অন্যায়টা কিন্তু শক্তভাবে বিচার করা হবে না। কাজেই অন্যায়ের কাছে মাথা নত আমরা করব না। সরকার যারা আছে তারা সবাই যেন অন্যায়ের প্রতি রুখে দাঁড়ায়। যেভাবে বিচার কার্য সম্পাদন হবে, মানুষ অতটাই সতর্ক হবে। এখন বিচার কার্য যদি নর্মাল হয় এবং মানুষের মানবতার দিকে তাকিয়ে থাকা হয়, সাধারণ ক্ষমা কইরা দেওয়া হয়, তাহলে অপরাধ দিন দিন বাড়তে থাকবে। সরকারের কাজ হলো সঠিকভাবে বিচার সম্পাদন করা। এখানে কে মরলো কে বাঁচলো ওদিকে তাকানোর সময় নেই। এখানে বাহিনী থাকতে পারে, চাচাতো ভাই থাকতে পারে, বাপ থাকতে পারে, তাই বলে তাদেরকে ক্ষমা করা হবে না। অপরাধ করছে, শাস্তি দিতে হবে। এখানে কোনো আইন বা তাদেরকে ছেড়ে দেওয়া বা তাদেরকে সুযোগ দেওয়া এগুলো চলবে না। যদি এগুলো করা হয় তাহলে অপরাধ প্রবণতা দিন দিন বাড়তে থাকবে। আমরা চাই যেন অপরাধ দমন হোক, যেরকম শক্ত বিচার হবে ততটাই মানুষ সতর্ক হবে এবং মানুষের কাছে যারা দলীয় পর্যায়ে ছিল এখন আছে তাদেরকে সার্চ করা, বাড়ি বাড়ি যাওয়া এবং তাদের কাছ থেকে রাষ্ট্রীয় যে সম্পদগুলো পুলিশের কাছ থেকে বা বাহিনীর কাছে কুচক্রীভাবে এবং ক্ষমতার দাপট দেখিয়ে তাদের কাছে রেখেছে, আশা করি ওনারা যেন এই সম্পদগুলা রক্ষা করে। তার পেছনে সেনাবাহিনী এবং গোয়েন্দা বিভাগ যারা সরকারবাদী নন, কোনো দলীয় নন, এদেরকে সাধারণত টিম গঠন করা হবে। এদের দিয়ে টিম গঠন করা হোক এবং এদেরকে দিয়েই কার্য সম্পাদন করা হোক। আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ ইউনূস স্যার আমাদের উপহার দিক। এ পর্যন্ত আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।